বিজেপি কর্মী দলীয় ফ্ল্যাগ লাগানোর সময় বেধড়ক মারধর করা অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাটি ঘটেছে গতকাল রবিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের আরামবাগের তিরোল পঞ্চায়েতের চণ্ডীবাটি এলাকায়। বিজেপির অভিযোগ, ওই গ্রামের এই বাসিন্দা শিশির কুমার পাখিরা দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছিল। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে ব্যাপক মারধর করে। এতে সে গুরুতর আহত হন। তারপর তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। তারপর হাসপাতালে ছুটে আসেন বিজেপি নেতা বিশ্বজ্যোতি মণ্ডল। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল নেতা শিশির সরকার এই অভিযোগ অস্বীকার করে বলেন যে ওইখানে তৃণমূলের একটি পথসভা হচ্ছিল, একটি মাতাল লোক তাদের টোন টিটকারি গালাগালি করছিল। খবর নিয়ে দেখলাম যে কথা কাটাকাটি না ঠেলাঠেলি হয়েছে। এ বিষয়ে কি কি জানাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
আমরা বিজেপির পক্ষ থেকে নির্বাচন এসে যাওয়ার জন্য আমাদের কার্যকর্তা কর্মীরা তাদের প্রচার, যেটা প্রচার পদ্ধতি, সেই প্রচার পদ্ধতি মেনেই এবং নির্বাচন বিধি মেনেই সমস্ত প্রচার পদ্ধতি চলছিল। পাশাপাশি আমাদের দলীয় ফ্ল্যাগ লাগানোর কাজ চলছিল। আমাদের কর্মী শিশির কুমার পাখিরা, সে দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছিল। ফ্ল্যাগ লাগানোর সময় তাকে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী জাহাঙ্গীরের নেতৃত্বে চণ্ডীবাটিতে তাকে বেধড়ক মারধর করে এবং পাশাপাশি বোল্ডারের ওপরে ফেলে তাকে পা ধরে টানতে টানতে নিয়ে যায় এবং পাশাপাশি বুকে কিল চড় লাথি ঘুষি মারে। মারার পরে যথেষ্ট ইনজিওর্ড আছে। আমরা এই জাস্ট দেখে বের হচ্ছি হসপিটাল থেকে, উনি হসপিটালে অ্যাডমিট আছেন।
কি কখন ঘটেছিল এটা?
ঘটেছে ঘটনাটা কালকে ওই 7:30, অ্যারাউন্ড 7:30টার ভিতরে।
কোন পঞ্চায়েত?
সন্ধ্যাবেলা। ওটা তিরোল পঞ্চায়েতের আন্ডারে।
কতজন মিলে?
দেখুন, আশ্রিত দুষ্কৃতী রাতের অন্ধকারে ছিল তো, সেই হিসাবে বাইক বাহিনী ওদের ছিল। বাইক বাহিনীরা এসে ওকে অতর্কিত আক্রমণ করে, যার জন্য ও সেই মুহূর্তে আমাদেরকে ফোন করলেও আমরা সেই মুহূর্তে শেল্টার দিতে পারিনি। আমরা পরবর্তী ক্ষেত্রে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং যথাসম্ভব বিধি মেনে আমরা পুলিশ প্রশাসনের মারফত আজকে এখানে হসপিটালে কালকে ভর্তি করেছি। এখন চিকিৎসাধীন আছে, এক্স রে টেক্সরে হয়েছে, রিপোর্ট আসুক, রিপোর্ট আসলে তারপরে বোঝা যাবে।
আপনার পরিচয়?
আমি মণ্ডল সভাপতি, 3 নম্বর গ্রামীণ মণ্ডল, আরামবাগ বিধানসভা।
ঘটনাটি কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা ঘটেছে চণ্ডীবাটি, তিরোল জিপির চণ্ডীবাটি।
বিষয় হচ্ছে, তৃণমূলের ওখানে মিছিল বা পথসভা হচ্ছিল, একটি মাতাল লোক টোন টিটকারি তৃণমূলকে গালাগালি করছিল। সেই গালাগালি করার জন্যে, হ্যাঁ, ও এমনি মাতাল, ওখানে স্থানীয় লোকেরা জানে, সেই জন্য সেখানে তার সঙ্গে একটু কথা কাটাকাটি বা ঠেলাঠেলি হয়েছে না কি বলছে, এটা খবর নিলাম আর কি। থাকিব।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.